আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর রসায়ন প্রথম অধ্যায় রসায়নের ধারণা, এই অধ্যায়টি থেকে রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার সম্পর্ক যে অংশটুকু রয়েছে এই অংশটুকু থেকে বিভিন্ন পরীক্ষায় যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো হয়ে থাকে তার প্রত্যেকটি লাইন গুরুত্ব সহকারে আলোচনা করব। তারপর এই অংশটুকু থেকে বিগত পরীক্ষায় যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো হয়েছে সে প্রশ্নগুলোর সমাধান দেখব। প্রথমে আমরা রসায়নের সাথে বিজ্ঞানের অন্য অন্য শাখার সম্পর্ক সম্পর্কে বিস্তারিত জেনে নেব। আমাদের প্রথমে জানতে হবে জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক নির্দেশ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে একটি জীববিজ্ঞানের অংশ, আর এটি যেহেতু একটি রাসায়নিক বিক্রিয়া, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যেহেতু একটি রাসায়নিক বিক্রিয়া, তাই এটির সাথে রসায়নের সম্পর্ক রয়েছে। তারপরে তোমাদের জানতে হবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া মূলত একটি রাসায়নিক বিক্রিয়া। তারপরে তোমাদের জানতে হবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য প্রয়োজন পানি, কার্বন ডাইঅক্সাইড, সূর্যালোক এবং ক্লোরোফিল। তারপরে তোমাদেরকে জানতে হবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন হয় গ্লুকোজ। তারপরে তোমাদের রয়েছে শর্করা বা প্রোটিন জাতীয় খাবার ভেঙে উৎপন্ন হয় গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড। তারপরে রয়েছে সমগ্র জীবদেহ তৈরি হয় রাসায়নিক পদার্থ দিয়ে। তারপরে তোমাদেরকে জানতে হবে পদার্থবিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক নির্দেশ করে বিদ্যুতের জন্য ব্যাটারির ব্যবহার, তেল গ্যাস পুড়িয়ে বিদ্যুৎ শক্তি উৎপাদন। তারপরে তোমাদেরকে জানতে হবে পদার্থবিজ্ঞানের আলোচ্য বিষয় হচ্ছে চুম্বক, বিদ্যুৎ ও বিভিন্ন যন্ত্রপাতি। তারপরে তোমাদেরকে জানতে হবে গণিতের সাথে রসায়নের সম্পর্ক নির্দেশ করে গণিতের সূত্র ব্যবহার করে রসায়নের বিভিন্ন তথ্য হিসাব নিকাশ করা হয়। এখন আমি বিগত বিভিন্ন পরীক্ষায় যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো হয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে যেটি যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে, এখানে বলা হয়েছে রসায়নের সাথে সম্পর্ক আছে। এখানে অপশনে প্রথমে আছে পদার্থবিজ্ঞান, তারপরে রয়েছে জীববিজ্ঞান, তারপরে রয়েছে গণিত। আমরা জানি রসায়নের সাথে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, গণিত প্রত্যেকটি শাখার কিন্তু সম্পর্ক রয়েছে। তারপরে এখানে বলা হয়েছে নিচের কোনটি সঠিক। তো এখানে যেহেতু আমাদের প্রত্যেকটি অপশনই সঠিক, তা আমরা এখানে গ নাম্বার যে অপশনটি রয়েছে সেটিকে দাগাবো। তারপরে আমাদের রয়েছে জীবদেহ গঠনের প্রধান জটিল অণু কোনটি? জীবদেহ গঠনের প্রধান জটিল অণু হচ্ছে প্রোটিন। তারপরে রয়েছে শরীরে প্রোটিন জাতীয় খাবার ভেঙে কোনটি উৎপন্ন হয়? শরীরে প্রোটিন জাতীয় খাবার ভেঙে অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন হয়। তারপরে রয়েছে গণিতের সাথে রসায়নের সম্পর্ক কোনটি? গণিতের সাথে রসায়নের সম্পর্ক হচ্ছে গণিতের সূত্র ব্যবহার, অর্থাৎ গণিতের সূত্র ব্যবহার করে রসায়নের বিভিন্ন তথ্য হিসাব নিকাশ করা হয়। তারপরে রয়েছে জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক নির্দেশ করে কোনটি? জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক নির্দেশ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। তারপরে রয়েছে পদার্থ বিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক নির্দেশ করে কোনটি? পদার্থবিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক নির্দেশ করে তেল গ্যাস পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে সালোক সংশ্লেষণ মূলত কী ধরনের প্রক্রিয়া? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে একটি রাসায়নিক প্রক্রিয়া। তাহলে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাবে এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।